বরিশালের মুলাদী উপজেলার রামারপুলে এক বুদ্ধি প্রতিবন্ধী তরুণীকে টাকার লোভ দেখিয়ে জোর করে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠেছে একই গ্রামের মফিজউদ্দিন হাওলাদারের ছেলে পঞ্চাশূর্ধ্ব মোকসেদ হাওলাদারের বিরুদ্ধে। গত মঙ্গলবার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের কাছে ধর্ষণের কথা স্বীকার করে ভুক্তভোগী ওই তরুণী।
আগ থেকে আমার লাগে এইসব কাজ করছে, আমার হুমকি দিচ্ছে, আমি যদি এইসব না করি আমার ফ্যামিলি মাইরা লাগবে, আমার মাইরা লাগবে। আমার একদিন গলা টিপ দিয়াও ধরছে, এ আমার অনেক অত্যাচার, ও
আর এই ঘুমের ট্যাবলেট দিছিল কেডা?
ভুক্তভোগী তরুণী অভিযোগ করে বলেন, টাকার লোভ দেখিয়ে একাধিকবার তাকে ধর্ষণ করে মোকসেদ। ধর্ষণের কথা সে যদি কাউকে বলে দেয় তাহলে তাকে প্রাণে মেরে ফেলবে এমন হুমকি প্রদান করে, যার ফলে ওই তরুণী কাউকে বিষয়টি জানায়নি। কিছুদিন আগে তরুণীকে ধর্ষণের কৌশল হিসেবে তরুণীর বাবাকে ঘুমের ওষুধ খাওয়ানোর জন্য তরুণীকে ঘুমের ওষুধ কিনে দেয় অভিযুক্ত মোকসেদ। এরপরেই ধর্ষণের কথা স্বীকার করে তার সাথে এমন অন্যায়ের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন ভুক্তভোগী তরুণী।
আমার এ আমার অনেক অত্যাচার করছে, অনেক ই করছে। এই বিচার আপনারা করেন, আপনাদের দায়। আমার অনেক অত্যাচার করছে, ঘুমের ডাইপারে রে আমার কিনা দিছে।
আর এই ঘুমের ট্যাবলেট কিনে দিছে কেডা? ঘুমের ট্যাবলেট তোর আব্বারে খাওয়াইতে?
ধর্ষণে অভিযুক্ত মোকসেদ হাওলাদারের সাথে একাধিকবার যোগাযোগ করলেও তার বক্তব্য পাওয়া সম্ভব হয়নি। Anews twenty four news desk.